দেশি মুরগির টেস্টের বিকল্প হিসেবে আপনি এটাকে পছন্দ করতে পারেন, কারণ এই ফাউমি জাতের মোরগ মুরগিগুলো আমরা বাড়ির উঠানে ছেড়ে দিয়ে পালছি। আপনার বাড়িতে মাংসের প্রয়োজন হলে আপনি এরকম প্রাকৃতিকভাবে ছেড়ে দিয়ে পালা মোরগ মুরগি খেতে পারবেন। আপনি আমাদের এখানে আপনারা আমরা সবসময় আপনাদেরকে শেয়ার করি যে কি কি খাবার দিই, কিভাবে আমাদের এই ফার্মি মোরগ মুরগিগুলোকে আমরা পালি, এগুলো আপনাদের সবাই সব কিছু দেখাই। দেখেন এই মোরগ মুরগিগুলোকে আমরা কিভাবে খাবার দিচ্ছি এবং সবগুলো উন্মুক্ত খোলাভাবে তারা চলাফেরা করছে। সুতরাং এইগুলোর টেস্ট আপনি দেশি মুরগির মতোই পাবেন। তো আপনার বাড়িতে প্রয়োজনে যদি ইচ্ছা হয় আপনি আমাদের এই গ্রামের বাড়িতে যে ফার্মটা আছে এখান থেকে এসে আপনার পছন্দের মতো মোরগ মুরগি কিনে নিয়ে যেতে পারেন বাড়িতে আমিষের চাহিদা পূরণের জন্য। তো আপনাদের সকলকে আমাদের এই ভিডিও দেখে দেখার জন্য, আমাদের সাপোর্ট করার জন্য অনেক ধন্যবাদ। এবং আপনারা জানেন আমাদের ইউটিউব চ্যানেল আছে এবং আমাদের ফেসবুক প্রোফাইলের মাধ্যমে আমরা মাঝে মধ্যে বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি। তো সুতরাং আপনাদেরকে একটা ভালো পণ্য দেওয়ার জন্যই আমরা চেষ্টা করেছি এতদিন পর্যন্ত। তো সকলকে অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের এই ভিডিওটা শেষ করছি।